লোকসভা নির্বাচনে এআইইউডিএফ এর ভরাডুবি, ডানা ছাঁটা হচ্ছে কি সাজুর? যেমনটা আশঙ্কা করা হয়েছিল, ঠিক তেমনটাই হতে যাচ্ছে এআইইউডিএফ এর অন্দরমহলে। ডানা ছাঁটা হচ্ছে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজুর। এখন থেকে দলের সব বিষয় আজমল এবং হাফিজ বশির আহমদ কাসেমি দেখবেন। করিমউদ্দিনের উপর অতিরিক্ত বিশ্বাসে দলের সর্বনাশ হয়েছে। হজ শেষ করে গুয়াহাটিতে পৌঁছে ইঙ্গিতে আকারে বুঝিয়ে দিলেন এআইইউডিএফ সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি। লোকসভা ভোটে ভরাডুবির পর হজ শেষ করে রাজ্যে ফিরে প্রথম ভোট বিপর্যয় নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন মাওলানা বদরুদ্দিন আজমল। বরাকের বিপর্যয় নিয়ে স্পষ্ট কিছু না বললেও সাজুর উপর মাত্রাতিরিক্ত বিশ্বাসই যে কাল হয়েছে, তা নিয়ে এক প্রকার নিশ্চিত হয়েছেন বলে দাবি বিশ্বস্ত সূত্রের। জানা গেছে, একটি সংবাদ মাধ্যমে আজমল জানিয়ে দিয়েছেন, এখন থেকে দলের সব বিষয় তিনি এবং হাফিজ বশির আহমদ কাসেমি দেখবেন। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি হচ্ছে করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজুর ভবিষ্যৎ? লোকসভা নির্বাচনের মধ্যে এবং তারপরে সাজুকে নিয়ে দলের ভেতরে এবং বাইরে নানা বিতর্কের সৃষ্টি হয়েছিল। লোকসভা ভোটের প্রচারে করিমগঞ্জের রাতাবাড়ি এবং হাইলাকান্দির একাধিক স্থানে জনগণের পশু খেদার সম্মুখীন হয়েছিলেন সাজু। প্রসঙ্গত, আজমলের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে হঠাৎ দলের শেষ কথা হয়ে উঠেছিলেন সাজু। কিন্তু লোকসভা ভোটে বিজেপির সঙ্গে সাজুর প্রকাশ্য এবং গোপনে যোগসাজশের অভিযোগ উঠেছে। আর দলের ভরাডুবির জন্য দলে প্রায় সবাই সাজুর রহস্যজনক ভূমিকাকেই দায়ী করেছেন। সাজুর উপর সুপ্রিমোর অগাধ আস্থা ছিল, ফলে একসময় দলের ভেতরে ও বাইরে ব্যাপক প্রভাবশালী হয়ে উঠেছিলেন সোনাইয়ের বিধায়ক। যে কোনো বিষয়ে তার সিদ্ধান্তই দলের চূড়ান্ত বলে গণ্য হতো, এমনকি তার কথায় চলতে শুরু করেন খোদ আজমলও। অন্যদিকে সাজুর অতিরিক্ত বাড়বাড়ন্তে একসময় দলের ভেতরে কোণঠাসা হয়ে পড়েন বহু সিনিয়র বিধায়ক। ফলে দলের ভেতরে চলতে থাকে সাজু রাজ। সূত্রটি জানায়, এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু ক্ষমতার বহর সাজুকে একসময় এমন পর্যায়ে পৌঁছে দিয়েছিল যে তার গতিবিধি নিয়ে সন্দেহ শুরু হয় ইউডিএফ এর নেতাকর্মীদের মধ্যে। কথায় কথায় সরকার পক্ষে সমর্থন করা, নির্বাচনের পূর্বে বেশ কিছু ঘটনা প্রবাহ সাজুর অবস্থান নিয়ে সবার মনে সন্দেহের সৃষ্টি হয়।
এমনকি সাজুর এমন কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে পড়েন সাধারণ জনতাও। তাই ভোটের সময় সাজুকে পশু খেতা করে সাধারণ মানুষে এর প্রমাণ দিয়েছে। ফলে খুব দ্রুত এর প্রভাব দলের ভোট ব্যাংকে পড়তে শুরু করে বলে অভিযোগ ওঠে। তাই বরাকে দলের ভরাডুবির জন্য সাজুকেই কাঠগড়ায় তুলেছেন দলের বেশিরভাগ নেতাকর্মীরা।